প্রশাসন অত্যাচার করতে করতে একটা টাইম কিন্তু তার লাগামের বাইরে চলে যাবে, তখন সামলাতে পারবেন না। জনবিক্ষোভ কাকে বলে সেটা হয়তো পৃথিবীর ইতিহাস খুঁজলে আপনি ব্যাপকভাবে পাবেন, কিন্তু একটাই বিষয় আছে যে আপনি কত অত্যাচার করবেন, আপনি কত অত্যাচার করবেন। আপনি নিশ্চয়ই হিটলারের মতো সবাইকে ধরে একদম গ্যাস চেম্বারে ঢোকাতে পারবেন না, হ্যাঁ, কিন্তু সেইটা করেও হিটলার কিন্তু বাঁচেনি। আর রাশিয়ায় গোলাগে সমস্ত যারা স্তালিনের বিরোধী ছিল আর তাদের ভরা হয়েছিল, তাতে কি স্তালিনের নামটা এখন ইতিহাসে আছে? ফ্র্যাঙ্কোর সময়ও তাই হয়েছিল, মুসোলিনির সময়ও তাই হয়েছিল। ফলে অত্যাচার করে চালাতে পারবেন না দিদি। ভিডিওটা অ্যাক্সিডেন্টালি ভাইরাল হয়েছে, আর আমি চাই যে এই ভাইরাল হওয়া ভিডিওর কথা ভুলে যান। আপনারা আসুন, যে আন্দোলনটার জন্য মানুষ গেছে সেই আন্দোলনটাকে আর পেছনের দিকে যেতে দেওয়া যাবে না, কোনোভাবে সেটাকে পেছনের দিকে যেতে দেওয়া যাবে না। আমি সমাজের একটা অংশ, একটা ছোট্ট কণা মাত্র, আমাকে নিয়ে নাচানাচি করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। হ্যাঁ, আমার মতো আপনাদের সমাজ জীবনে অনেক লোক আছেন যারা আমার মতোই সাহসী, আমার থেকেও বেশি সাহসী। হ্যাঁ, আর এটা হচ্ছে বীরের জন্ম দেওয়ার জায়গা বাংলা এবং ভারত। ফলে আমাকে নিয়ে নিচে কোনো লাভ নেই। আপনারা সরাসরি চলে যান, যেটা সমস্যা আছে, বিভিন্ন সমাজের মধ্যে সমস্যা আছে, বিভিন্ন হসপিটালগুলোয় সমাজ মানে সমস্যাগুলো তৈরি হচ্ছে। যে দিদি মারা গেছেন করুণভাবে আমার বোনের মতো, হ্যাঁ, ডাক্তার দিদি, তো তার জন্য কথাটা করুন, তার জন্য কাজ করুন, যাতে সমাজটা পরবর্তী সময় একটু ভালো হয়, মেয়েরা যেন একটু সুরক্ষিত থাকে, এইটার জন্য কাজ করুন। আমাকে নিয়ে নাচানাচি করে কোনো লাভ নেই। বিক্ষোভটা কোন কোন জায়গায় আছে, সেখানে কত ছোট ছোট করে সেগুলো সলিউশন করা সম্ভব। সলিউশনের চেষ্টা করলে সলিউশন পাবেন না, এটা হতে পারে না। চেষ্টা করুন না, সলিউশনটা করার জন্য চেষ্টা করুন না, না হলে শত শত লোকের বলি হবে। আর কি হবে? শত শত লোকের বলি হবে, তার দায়টা কিন্তু আপনাকে নিতে হবে। কোনো জায়গায় এরকম হবে না যে আপনি আর বেরিয়ে চলে যাবেন, দায় আপনাকে নিতে হবে না, নিতে হবে। পৃথিবীর ইতিহাসে সবাইকে সে দায় নিতে হয়েছে স্বৈরাচারীকে। তাকে নিজের মতো করে সংশোধন করতে দিন। আপনাদের অবদান যেন সমাজ পরিবর্তনের জন্য থাকে। হ্যাঁ, অত্যাচার করে কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। সমাজের ওপর যত অত্যাচার করবেন, সমাজ তার তিনগুণ বেশি গুণে আপনার দিকে ধেয়ে আসবে। আর বিষয় আছে, আমাদের সিস্টেমটা ফেল করে গেছে কোনো একটা জায়গায়।
এই সিস্টেম ফেলিওরের দায়টা সবসময় প্রশাসককে নিতে হয় যে একটা জায়গায় ভুল হয়েছে। আমি একটা কথার কথা বলছি, মানুষের মতো প্রশাসকের ভুল হয়, ভুলটা কারেকশানও করতে হয়। আমি যদি ভুলটাকে ধরে বসে থাকি যে আমারটাই ঠিক, আমি কারুর কথা মানব না, তাহলে সেটা ধ্বংসের, নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া। কেউ যদি নিজে ধ্বংসের দিকে যায়, কাউকে কথা না বলতে দিতে হয়, তাহলে সে হবে।
এটা কি মুখ্যমন্ত্রীকে বলছেন আপনি?
আমি যাকে বলছি সেই মেসেজটা যার কাছে যাওয়ার তার কাছে যাচ্ছে। আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, কিন্তু যাকে আমি মেসেজটা দিতে চাইছি তো তিনিও বুদ্ধিমান এবং তার সহযোগী যারা রয়েছেন তারাও বুদ্ধিমান এবং সমাজও বুদ্ধিমান। তারা কিন্তু বুঝছেন না আমি কাকে। কিছু কিছু অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্বদের আর আমি লেখা এবং পোস্টিং দেখেছি, আমার তাদের নলেজ সম্পর্কে আমার একটা জায়গায় সন্দেহ চলে আসছে। আদেও কি তারা শিক্ষিত হয়েছেন? তারা কি জনপ্রতিনিধি হওয়ার বা সেই জায়গায় যাওয়ার উপযুক্ত হয়েছেন? যারা বলছেন আমি ছাত্র নই। আপনি ছাত্র নন, আপনি জীবন থেকে শেখেন না, আপনার সমস্ত কিছু পৃথিবীর ব্রহ্মাণ্ডের সব কিছু শিক্ষা আপনার হয়ে গেছে। তাহলে আপনার যদি না শেখার হয়ে থাকে, এখনও অনেক কিছু অজানা হয়ে থাকে। যখন একটা মানুষ চিন্তা করবে যে তার বাড়ির মেয়েদেরও ওপরও আঘাত আসতে পারে, তখন এই যে ভয় বলছেন না, সেটা থাকবে না। এটাই হচ্ছে বিষয়। আমরা সেইভাবে মানে আমাদের চিন্তা ভাবনাটা সেইভাবে করি না বলে আমরা ভয়ে ভয়ে থাকি। আসলে মরবো মরবো, আহত হব হব, আমার শরীর নিয়েই কি আমি সুস্থ থাকতে পারবো সারা জীবন? কোনোদিন ডাক্তারের কাছে যেতে হবে না, কোনোদিন আমার মৃত্যু হবে না। তাহলে ভয়ে থেকে লাভ কী আছে? সাহস অবলম্বন করুন, যুদ্ধক্ষেত্রে এগোন। হ্যাঁ, আমার মতো অনেক হাজার হাজার মানুষ আপনাদের মতো জায়গায় রয়েছেন, আপনাদের সমাজে রয়েছেন, আমাদের সমাজে রয়েছে। তো তাদের জন্যই তো আসল এই আন্দোলনের বিষয়টা। আপনারা যদি এরকম মনে করেন যে আমাকে দেখে আপনারা একটু সাহস পাচ্ছেন, এগো না, তার জন্য আপনারা আমার থেকে বড় হিরো হন। আমার কোনো মানে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত হব যে যদি নতুন জেনারেশন এইভাবে এগিয়ে আসে অন্যায়ের বিরুদ্ধে। কয়েকটা চ্যানেলে বলেছিলাম যে ওটা যেন পিকনিক স্পট হয়ে গেছিলো, কারণ যতটাই হয়তো ফিঙ্গার প্রিন্টিং বা ফুট প্রিন্টিং বা কোনো জায়গায় ব্লাড স্যাম্পল কোনো জায়গা থেকে এদিক থেকে ওদিক থেকে নিয়ে আসার যে জায়গাও হয়তো হয়তো অন্য কোনো জায়গায় মার্ডার করে এখানে নিয়ে এসে ফেলে দিয়ে গেছে।
হুম
আমি কথা কথা ধরে নিচ্ছি একজনই করেছে, আমি মানে হাইপোথেটিক্যালি যদি ধরেও নি কোনো একজন করেছে, তো সে কি অন্য জায়গায় করে তার বডিটা এখানে নিয়ে এসে ফেললো?
হুম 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 হুম।
কেন তার পাশের রুমটার একটা অংশ ভাঙা হলো? কেন ওই সময় এতগুলো লোক ওখানে কি করছিল? কারণ যেখানে কোনো একটা ডেড বডি পড়ে রয়েছে, সেই অঞ্চলটা পুরোটাকে সিল করে দেওয়া উচিত ছিল। ওখানে অতগুলো লোক কী করছিলেন? ওখানে দেখছিলাম কয়েকজন মহিলা রয়েছেন যারা সিকিউরিটি গার্ড অথবা সিভিক ভলেন্টিয়ার, আমি ঠিক অতখানি পরিষ্কার বুঝে উঠতে পারিনি। প্রচুর ডাক্তাররা ছিলেন, প্রচুর এরা ছিলেন, রাত্রিবেলা হতে পারে বা আমি ঠিক টাইমটাও ওখানে জানা যাচ্ছে না। এরকম ছিল ওখানে। আমারই প্রথম যখন আপনারা যে ভিডিওটা দেখেছেন এটা তৃতীয় বা চতুর্থ দফার জলকামানের আক্রমণটা। তার আগে অনেকবার হয়েছে, গোটা তিনবার আরও হয়ে গেছে। অনেকবার ওই শেল ফাটানো হয়েছে, টিয়ার গ্যাস শেল ফাটানো হয়েছে। এবার একটা সময় আমরা পিছিয়ে আসছিলাম, মানে দ্বিতীয়বার জলকামান দেওয়ার পর পিছিয়ে আসছিলাম। তো সেই সময় আমারই পেছনে আমাদের তাড়ানোর জন্য আর টিয়ার গ্যাস শেল ফাটানো হয়। আর তখন আমার ঠিক পেছনে দুটো স্কুল পড়ুয়া ছিল, হ্যাঁ, ক্লাস 7-8-এর বাচ্চা, কোন ক্লাসে পড়ার ওই অবস্থায় জিজ্ঞেস করার মতো ক্ষমতা ছিল না আমার, অত মানসিক জোরও ছিল না। তারা ওই টিয়ার গ্যাসের চোখ জ্বালার চোটে how how করে কাঁদছিল, কাশছিল আর বমি বমি করছিল। তো আমাদের কাছে যতটুকু জলের স্টক ছিল আমরা তাদের চোখে জল দিই, তাদের একটু জল খাওয়াই যাতে কাশিটা বন্ধ হয়, হ্যাঁ, একটু মুখ চোখ ধুইয়ে দেওয়া হয়। তার মা মানে বলে এসছিল, তার মা তাদের নিয়েই এসছিল যে সমাজকে পাল্টানোর জন্য এই জেনারেশনেরও দরকার আছে, এই জেনারেশন যারা ছাত্রী তাদেরও কিন্তু অবদান থাকবে এই সমাজ গঠনের জন্য। তখন আমার মনে হলো না, আমি বড্ড বোকা বোকাভাবে পিছিয়ে আসছি, আমাকে অন্তত আরেকটু সাহস অবলম্বন করে এগিয়ে যেতে হবে। তাই জন্য এগিয়ে গেছি। এই অবস্থায় আপনারা যে কেউ থাকলেও এগিয়ে যেতেন। এটা আমার কোনো মহানতা বা মানে নায়ক সূচিত কোনো ব্যাপার নয়। এই অনুপ্রেরণা ওই জায়গায় অন্য কোনো ছেলেরা থাকলেও এই অনুপ্রেরণা পেত। কারণ ব্যাপারটা হচ্ছে অনেক সময় কিছু কল আসে ভেতর থেকে যে না, বিষয়টা ভালো হচ্ছে না, তাই জন্য বিষয়টা মানে এখানে সাহসের বিষয়টা এরকম নয় যে সাহস একমাত্র একজন ব্যক্তির বাপত্য সম্পত্তি, না, সাহস সবার মধ্যে আছে, সেটাকে খুলে দিতে হয়। সেই সাহসের তারও কিন্তু ওই বেড়ি পড়ানো আছে, সাহসও বেড়ি পড়ানো আছে, আমার কি হবে, কেন হবে, মার খেয়ে যাব কিনা, বা আমার ছবি উঠবে কিনা, আমি পরবর্তী ভবিষ্যতে কিছু করতে পারবো কিনা। সব হবে, জীবন জীবনের মতো চলবে, কিন্তু সাহসকে যদি একবার আপনি কবর চাপা দেন সে আর উঠে দাঁড়াবে না। ফলে মুক্ত হন, মুক্ত হন, চলে আসুন, চলে আসুন। আপনাদের রাজনৈতিক চিন্তা ভাবনা সব কিছু থাকবে, কিন্তু সমাজটা মরে গেলে না আপনার কোনো রাজনীতি কোনো কিছু কাজ করবে না। ফলে আজকে নারী সুরক্ষার জন্য, আজকে আমাদের মা বোনেদের বাঁচানোর জন্য মানে পৃথিবীর অর্ধেককে বাঁচানোর জন্য, সমাজের অর্ধেককে বাঁচানোর জন্য, আপনার অর্ধেককে বাঁচানোর জন্য আমরা কি করি? অর্ধনারীশ্বরের পুজো করি, মহামায়ার পুজো করি, মা কালীর পুজো করি। হ্যাঁ, আসুন না সবাই মিলে তাদের একটু রক্ষা করি। হ্যাঁ, হাতে হাত দিয়ে একটু রক্ষা করি। আমার মা বোনেরা আমাদের হাতেই সুরক্ষিত হোক, এগিয়ে আসুন, মা বোনেরাও এগিয়ে আসুন, যে আমরাও কিন্তু এই বাংলার সেই নারী যারা মাতঙ্গিনী হয়েছেন। আপনারা আসুন, আসুন, আপনাদের ছাড়া এ পরিবর্তন, সমাজ পরিবর্তন সম্ভব নয়। কোনো পলিটিক্যাল পার্টি এই পরিবর্তন আনতে পারবে না, সমাজকেই আসতে হবে এই পরিবর্তনের জন্য। যদি পুলিশ প্রশাসন তাদের সঙ্গে কথা বলতো, তাদের সমস্যার কথা জানতে চাইতো। দেখুন, বলপ্রয়োগ করে পৃথিবীর ইতিহাসে কোনো সমস্যার সমাধান হয়নি। পৃথিবীর বিখ্যাত বিখ্যাত ডিকটেটররা তাদের সময়কালে তারা অত্যাচার চালিয়েছেন, মানে সমাজের ওপর, মানব জীবনের ওপর। কিন্তু পৃথিবীর ইতিহাস বলে, ইতিহাস তাদের নাম মুছে দিয়েছে। ইতিহাস তাদের নাম মুছে দিয়েছে। আপনারা একটু সচেতন হয়ে তাদের সঙ্গে একটু যদি কথা বলতেন, ঠিক আছে, তাদের দাবি দাওয়া কী আছে, একটা লিমিটেড জায়গা পর্যন্ত আপনারা তাদের মেপে দিতে পারতেন যে এর ভাই তোমাকে অ্যালাউ করছি, এতটুকুর বাইরে থাকো, হ্যাঁ, কারণ অফিসিয়ালি কিছু বিষয় আছে। আপনারা যদি যত অত্যাচার করবেন, সমাজ জীবন কিন্তু তত আপনার বিরুদ্ধে অ্যাকশান নেবে। পুলিশ যদি আমার বিরুদ্ধে এ করে, দাঁড়াবো। আমার বিরুদ্ধে যদি অভিযোগ আনে যে মানুষকে আন্দোলনের পথে তাদের সাহস জুগিয়েছি, এটা যদি আমার অপরাধ হয়, তাহলে আমি কোর্টের সামনে যাব, মানুষের কাছে যাব, মানুষের সামনে যাব। আমার বিরোধ কোনো একজন ব্যক্তির ওপর নয়, এই জায়গাটা ভুল হচ্ছে। প্রশাসনে যিনি বসে আছেন তার কাছেও আমার মেসেজটা দেওয়ার আছে। আমার বিষয় হচ্ছে আপনারা সবাই মিলে সমাজ জীবনকে পাল্টানোর জন্য এগোন। আপনি আজকে একটা জিনিসকে ধামাচাপা দেবেন, 10টা জিনিস আপনার পরে হবে, সেটাকে আর সামলাতে পারবেন না। যখন মানে ছোট আগুনকে সামলাতে পারছেন না, যখন সেটা দাবানলের মতো চারদিকে ধেয়ে আসবে আপনার দিকে, আর তখন আপনি সামলাতে পারবেন না, সে বীভৎস অবস্থা হবে, আগ্নেয়গিরির মুখ খুলে যাবে, লাভা বেরোতে আরম্ভ করবে চারদিক দিয়ে। তখন সে কিন্তু আপনাকে দেখবে না, সে ভাসিয়ে নিয়ে যাবে শহর, নগর, গ্রাম সব কিছু। ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করলে সেই ফ্র্যাঙ্কেনস্টাইন তার সৃষ্টিকর্তাকেও ছাড়ে না। হ্যাঁ, কোনো জায়গায় এরকম যদি মনে হয় যে আপনার সমাজ জীবনের ব্যক্তিত্বের সঙ্গে বসা উচিত, তাহলে আপনি বসুন তাদের সঙ্গে। হ্যাঁ, তো বিষয় হচ্ছে এই ঘটনাগুলো ক্রমশ ঘটে যাচ্ছে। কেন কেন?
কেন আমাদের সেই মেকানিজম নেই যেখানে এই বিষয়টাকে ইটসেলফ আটকানো যায়? কেন আপনারা সবার সঙ্গে বসে, সমস্ত পলিটিক্যাল পার্টির সঙ্গে বসে এই মেকানিজম তৈরি করতে পারেননি? এটা আপনার ব্যর্থতা, প্রশাসকের ব্যর্থতা এটা, যে আজকে এর আগের প্রশাসক, এ প্রশাসক, তারা এই মেকানিজম তৈরি করতে পারেনি। তারা নিজেদের স্বার্থের জন্য কিছু হুলিগেন্সদের কথায় চলেছে, নেচেছে। আপনি সিংহের ওপর উঠবেন, সিংহ আপনাকে যখনই নামবেন তখন ছেড়ে দেবে আপনাকে, বলে ঠিক আছে দাদা তুমি আমার পিঠে উঠেছিলে, এখন নেমে যাও, ঠিক আছে আমি তোমাকে খাবো না। পারবেন না আপনি এভাবে সমাজকে চালাতে। সমাজ তাকে নিজের মতো করে সংশোধন করতে দিন। আপনাদের অবদান যেন সমাজ পরিবর্তনের জন্য থাকে। হ্যাঁ, অত্যাচার করে কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। সমাজের ওপর যত অত্যাচার করবেন, সমাজ তার তিন গুণ বেশি গুণে আপনার দিকে ধেয়ে আসবে। আর্মিতেও যারা আর্মিতে কাজ করেন তারা জানেন, তাদের যখন মারা যায় তাদের বাড়িতেও খবর আসে।
হুম
স্পেসিফিক এই ধরনের ঘটনার কোনো একজন দায়িত্বশীল ব্যক্তি থাকা উচিত ছিল যে যিনি এই কমিউনিকেশনটা করবেন, তিনি সত্যি বলবেন এবং কতটুকু বললে ওই অবস্থায় সেখানে কোনো দুর্ঘটনা না ঘটা।
হুম
মানে আমি একটা উদাহরণ বলছি যে তিনি হয়তো বলতে পারতেন যে, আমি এটা হাইপোথেটিক্যালি কথাটা বলছি, যে
হুম হুম
আপনার মেয়ে পড়ে গেছে, মাথা ফেটে গেছে, অজ্ঞান হয়ে রয়েছে, আপনারা তাড়াতাড়ি বাড়ি থেকে আসুন।
হুম হুম
হ্যাঁ, আমরা কোন স্টেজে রয়েছে, কমা স্টেজে রয়েছে কিনা বলতে পারছি না। এটা আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে আমি কথাটা বলছি, আমি কমিউনিকেশনের সিস্টেমটা বলছি।
হুম।
এইভাবে বলতে পারতেন, তার বাবা মা আসতো। হ্যাঁ, কিন্তু তাদের যেভাবে অ্যাংজাইটি তৈরি করেছেন,
মেয়েটির বাবা বারবার জিজ্ঞেস করছে কি হয়েছে বলুন, আমাকে কি হয়েছে বলুন।
একদম একদম মানে সিম্পল অ্যান্ড স্ট্রেট কমিউনিকেশন, যে মাথা পড়ে গেছে, মাথা ফেটে গেছে, আপনাকে মানে পরবর্তী সময়ে আপনার জাস্টিফিকেশনের জায়গা ছিল যে আমি ওই অবস্থায় যদি কোনো দুর্ঘটনা ঘটে যেত তাহলে হয়তো অনেক কিছু ব্যাপার হতো, আমরা মেয়েকেও হারিয়েছি, বাবাকেও হারাতাম, মাকেও হারাতাম।
হুম।
ফলে কমিউনিকেশানের জায়গাটার সিস্টেমটাও মানুষের জানার দরকার আছে। আর্মিরা তাদের যে সমস্ত বন্ধুবান্ধব বা এদের মারা যায়, বিভিন্ন যুদ্ধে বীরগতি প্রাপ্ত হয়, তাদের বাড়িতে খবর পাঠায় না, তাদের বডি নিয়ে আসে না, সেই সৎসাহস তারা রাখে। হ্যাঁ, ফলে কোনো জিনিসকে এইভাবে ডাইভার্ট করার অ্যাটেম্পটা আমার মনে হয় না কোনো প্রপার বা মানে বুদ্ধিমান ব্যক্তিরা কেউ করেছে না।
চাপা দেওয়ার চেষ্টা চলছিল প্রথম থেকে।
ব্যাপারটা হচ্ছে এইটাই বিষয় যে এদিক ওদিক কথাবার্তা বলে টোটাল আন্দোলন থেকে ঘুরিয়ে যাওয়ার যে জায়গাটা তৈরি হচ্ছে না, যে একটা মানুষ বিচার পাচ্ছে না, তার মানে হয়তো হয়তো কেউ এর পেছনে বড় ইনফ্লুয়েন্সার আছে যে টোটাল বিষয়টাকে ইনফ্লুয়েন্স করছে।
হুম হুম
ধর্ষণ হয়েছে এবং খুন হয়েছে, এ দুটো তো মোটামুটি স্বতঃসিদ্ধ হয়ে যাচ্ছে।
হুম।
তাহলে যেভাবে কোমরটা ভাঙা হয়েছে, একজন মানুষের পক্ষে সেটা সম্ভব নয়, সেটাও মানুষ বুঝে গেছে। তাহলে কারা কারা তারা, তারা কত ক্ষমতা সম্পন্ন যে তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না? তারা কি আদৌ এখানে আছে বা এখান থেকে চলে গেছে, এ দেশ ছেড়ে চলে গেছে? বিষয়টা হচ্ছে প্রশাসকের দায়িত্ব হচ্ছে টোটাল বিষয়টাকে, সে তার নিজের দলের লোক হতে পারে, কিন্তু বৃহত্তর স্বার্থে নিজের দলের লোককেও আইডেন্টিফাই করে শাস্তি দিতে হয়। তার কারণ এই ঘটনা কিন্তু অন্য লোককে উৎসাহিত করবে।
যারা আছেন তাদের।
বিবেকানন্দ কিন্তু জাগার কথা বলেছিলেন, নেতাজিও জাগার কথা বলেছিলেন।
হুম।
আমরা তো সেই কলটাই দিতে পারি যে জাগো মানুষ জাগো, একটা দিন হয়তো সুদিন আসবে, একদিন নারী নিরাপত্তা আসবে, একদিন কালো অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উঠবে।
নারী নিরাপত্তাটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, তো আমি যদি পথ চলাই না আরম্ভ করি তাহলে পৌঁছবো কী করে? কাদের নিয়ে? আমরা যদি সবাই ঘরে বসে থাকি তাহলে কারা চলবে? আমাদের তো এরকম অর্থ নেই যে আমরা ভাড়াটে সৈন্য নিয়ে কাজ করব। আর সেটা সমাজ কখনো সেইভাবেও নেবে না। ফলে সমাজকেই উঠে আসতে হবে যে যাতে পরবর্তী দিন আরও সুদিন হয়, এখনকার অবস্থা অনেক পরিবর্তন হয়, কালো দিন কালো রাত কেটে যায়। এটা আশা করে আন্দোলনের মধ্যেই আছি, চেষ্টা করে যাব লেখা লিখি যেভাবে সম্ভব সেইভাবে, যাতে অন্তত আরজিকরের দিদিটি বিচার পাক, এটুকুই বলবো।